এই তো তিমির এসে গেছে। রেনু, সবাইকে ডাকো, অনেকটা রাস্তায় যেতে হবে।
মেজো খোকা, মেজো বৌমা, দিদি ভাইরা কোথায়? সবাই তাড়াতাড়ি এসো, অনেক দূর যেতে হবে তো।
আচ্ছা, আমি একবার বিগ ব্রোকে ফোন করে জেনে নি কাজটা কোথায় হচ্ছে।
শোনা, কিছু লাগবে কিনা, কিছু নিয়ে মানে কোনো সমস্যা টমস্যা হচ্ছে কিনা সেটাও জেনে নে।
হে ভগবান, এখনই ফোন করতে হলো? সবার মধ্যে আমি ফোনটা ধরবো কি করে, সবাই তো বুঝতে পেরে যাবে।
কি হলো, ফোন লাগছে না?
ধরলো না, ব্যস্ত মনে হয়।
আচ্ছা আমি বেরোই, আমার দেরি হয়ে যাচ্ছে, অফিস যেতে হবে। হ্যাঁ সবাইকে বাই।
এটা কি বলে ফেললি তুই? অফিস কেন বললি? ব্যাস সব শেষ এবার।
অফিস? কি বলছিস তুই?
কি কি বললো? অফিস যাবে মানে কি বলছিস?
না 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 না, আরে দূর, অফিস না, কলেজ। আমি তো কলেজেই যাব। আরে এমন একটা কলেজে ভর্তি করেছো না, যেখানে নাকি ল পড়ানো হয়, আর আমার তো সেটা পড়তে ভালো লাগে না, তাই আমাকে জোর করে কলেজ যেতে হবে। তাই ওটাকে কলেজ না বলে অফিস বলাটাই বেটার, অন্তত আমি তাই মনে করি। তাই ওখানেই যাচ্ছি, ইচ্ছে নেই, জোর করে যেতে হচ্ছে।
শোন, তোর এই ভালো লাগা মন্দ লাগা না আমি একেবারে ঘুচিয়ে দেবো বলে দিলাম। সব সময় বাড়াবাড়ি করা।
দেখো প্রিয়াঞ্জলি, আবার ওইসব অফিস টফিসে যেয়ে বসো না জানো।
হয়ে গেল। বাবা, আমি বলছি কি, এখন এসব বাদ দাও না। আর ছোটদি তোকেও বলি, এখন কি দরকার এসব কথা বলার? দাঁড়িয়ে আছিস কেন? এই যা যা, যা যা যা, তোরা বেরো বেরো বেরো।
কিরে, কলেজ যাবি না? খুব বাঁচান বেঁচে গেছিস প্রিয়াঞ্জলি, আজকে নাহলে তুই শেষ।
স্যার বাবা, এক মিনিটের মধ্যে চারবার ফোন।
কিরে এখনো দাঁড়িয়ে আছিস কেন? যা কলেজে যা।
বাবা এগোই।
হ্যাঁ বাবা, আর দেরি করাটা বোধহয় ঠিক হবে না, চলুন।
হ্যাঁ চলো। সবাই মিলে কি অনুষ্ঠানে যাচ্ছি না অরুণের কাজ? যে ছেলেটাকে কদিন আগেই ফ্যাক্টরিতে কারা ঝামেলা পাকাচ্ছে সেটা খোঁজ নেওয়ার দায়িত্ব দিয়েছিলাম, সে চলে গেল। অমন ভালো মানুষটা।
চ।
হ্যাঁ হ্যাঁ বিগ ব্রো।
হ্যাঁ কি বল?
হ্যাঁ বলছি, কাজটা কোথায় হচ্ছে? বাড়িতেই তো?
না না, বাড়িতে হচ্ছে না, সামনে একটা মন্দিরে হচ্ছে। আমি তোকে লোকেশন পাঠিয়ে দিচ্ছি, তুই ফলো করে চলে আয়।
হ্যাঁ হ্যাঁ।